হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। আজকে একটু আগে আমরা, একটু আগে বলতে কয়টা, 12:30টার দিকে আমরা মলমল জয়পুরি নিয়ে লাইভ করেছি। মানে মাশাআল্লাহ দিলে একদম ছু মতো ছু করে দিলেন আপনারা উইদিন 1 আওয়ার। আপু মলমল জয়পুরি আরও আছে সিমিলার, যারা মিস করেছেন আজকে সকালে লাইভ থেকে আপু একটু ওয়েট করেন, আজকে হয়তো আমি আপু আর সেট করতে পারবো না, কালকে আবার করে দেবো, ঠিক আছে? কালকে আবার আমি এরকম করে যে কয়টা ডিজাইন আবার নতুন এসেছে সে কয়টা আমি সেট করতে পারলে আবার কালকে ইনশাআল্লাহ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে মলমল জয়পুরি দেখিয়ে দিব। আর আমি তখনই বলেছিলাম যারা জিজ্ঞাসা করছিলেন আপু গয়না বাক্সের আমাদের কুর্তি লাগবে, গয়না বাক্সের প্রোডাকশনের আমাদের 2 পিস লাগবে, কোয়ার্স লাগবে, 3 পিস লাগবে, আমি তাদেরকে বলেছিলাম যে অনেক সুন্দর একটা এসেছে, সেটা আমি দেখিয়ে দিব, দুপুরের দিকে চলে আসবো, বিকালের দিকে চলে আসবো। সুন্দর লাগছে আপনাকে আমি জানি, thank you so much. তুমি অনেক সুন্দর আপু মাশাআল্লাহ, thank you so much আপু, thank you so much. ওয়ালাইকুম আসসালাম লিমা কবির। নিপা লিখেছে মিষ্টি মিষ্টি, সত্যি তাই, এটা একদম পারফেক্ট একটা কমেন্ট সত্যি। আজকে যে যতই সুন্দর কমেন্ট করেন বা যাই করেন না কেন, এই নিপাপুর কমেন্ট হচ্ছে বেস্ট, কাজ এটা আসলেই আজকে একটা আমি মিষ্টি মিষ্টি ড্রেস পরেছি, কালারটা এত সুন্দর আপু। এটা কিন্তু ঈদের রেডটার সাথে একসাথে রেডি করতে দেওয়া ছিল, বাট এটার মধ্যে এমব্রয়ডারি এত বেশি কাজ এবং এটার ফিনিশিংটা মাশাআল্লাহ দিলে এরকম, এটা একদম ধরার কোনো উপায় নেই যে this is not Aganoor. আপনার কাছে যদি আমি না বলি আপনার কাছে মনে হবে আমি একদম অরিজিনাল একটা আগানুরই আপনাকে দেখাচ্ছি, আপনার কাছে এক্স্যাক্টলি এরকমই মনে হবে, কারণ এটার ফিনিশিংটা মাশাআল্লাহ দিলে আমরা ওরকমই রাখার চেষ্টা করেছি যাতে করে একটা বেস্ট একটা মানে মানে হাই এন্ড ড্রেসের যেরকম একটা লুক থাকে সেরকমই যেন একটা লুক এটার সাথে হচ্ছে ক্রিয়েট হয়। হ্যাঁ, সো একদম অরিজিনাল যে আগানুর আছে সেটার একদম কি বলবো সেটার ভাই বোন। হ্যাঁ, এত কিউট তুমি মাশাআল্লাহ, thank you so much Kaniz Laila. মানুষ এত সুন্দরী হয়। আচ্ছা ওকে, আচ্ছা না জামাটা আজকে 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 অর্ধেক ক্রেডিট জামাকে দিই প্লিজ। আজকে কুর্তিটা এত সুন্দর। হ্যাঁ, I click some of pictures, আমি আপনাদের একটু আপনাদের দেখাই। আমি কিছু লাইভে আসার আগে এত সুন্দর লাগতেছিল, আমি আপনাদেরকে একটু দেখাই। আমি কয়েকটা ছবি তুলছি, মানে আমার কাছে মনে হচ্ছে আমি নিজের ছবি দেখে নিজেই তাকাই থাকি, এত ভালো লাগতেছে আমার কাছে। মানে যেইভাবে দাঁড়ায় ছবি তুলতেছে সেইভাবে ছবি সুন্দর আসতেছে, যেইভাবে দাঁড়াইতেছে সেইভাবে ছবি সুন্দর আসতেছে। সো এত সুন্দর সুন্দর ছবি আসছে, হ্যাঁ মানে যেইভাবে দাঁড়াইতেছে সেইভাবে ছবি সুন্দর। ছবিগুলো আমি আপলোড করে দেবো, কোনো সমস্যা নেই। বাট আছে খুবই সুন্দর একটা কুর্তি দেখাবো। না, 36 সাইজ অ্যাভেলেবেলই, 38 আছে আপু, 38 নিলে আপনার হয়ে যাবে। একটা কথা বলি, অনেকে কিন্তু কুর্তি রিটার্ন করেন সাইজের জন্য। আমি বলবো আপু সবসময় এক সাইজ বাড়িয়ে নেবেন, কমিয়ে কেউ নেবেন না। হ্যাঁ, আগানোর সিঙ্গেল কুর্তি প্লাস জয়পুরি মলমল কটন প্লিজ আবার আনেন, দুটোই মিস করেছি, দুটোই আসবে আপু ইনশাল্লাহ। টুপ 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 এটা কি কমেন্ট? টুপ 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 টুম্পা সুন্দরী। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ডান। শোনেন আমি বলি, সো আজকে আমি খুবই সুন্দর একটা কুর্তি পরেছি, সিঙ্গেল একটা কুর্তি, যেটা একদম আগানোর এই টাইপের আপু ভারী কাজের যে আগানোর কুর্তিগুলো, কালকে আমি আগানোর লাইভ করেছি, তাই না? আপনারা দেখেছেন, কালকে নাকি পরশুদিন লাইভ, পরশুদিন করেছি। সো এইরকম ভারী কাজের যেগুলো আগানোর আপু, সেগুলো রেঞ্জ চলে আসে 3800 টাকা। আমি যদি বলি একদম অর্ধেক প্রাইসে আমি আপনাদেরকে এগুলো বানিয়ে দিচ্ছি, তাহলে কেমন হবে বলেন? আপনার মানে দুধের স্বাদ ঘোলে না, একদম খুব ভালো মতোই আপনার মিটে যাবে। প্লাস আপনার মনের মধ্যে কোনো আক্ষেপও থাকবে না যে এরকম একটা আগানো করতে পারলাম না। আমার বিশ্বাস আপু আলহামদুলিল্লাহ, যারা এটা রেডটা নিয়েছেন বা যারা এটা নিয়েছেন বা এই টাইপের যারা একদম আগানোর স্টাইলের কুর্তিগুলো নিয়েছেন, আমার বিশ্বাস যে তাদের মনের মধ্যে অ্যাটলিস্ট এই আক্ষেপটা নাই। হ্যাঁ, 44 সাইজ অ্যাভেলেবেল আপু, 44 সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 48, হ্যাঁ 6টা সাইজই আছে। সো খুবই সুন্দর। আমি যে কুর্তিটা আজকে পরেছি সিঙ্গেল কুর্তি, সেম প্রাইসে থাকছে আপু, রেডটারই প্রাইস হচ্ছে কি 2000 টাকা। এটা একদম দেখে বোঝার উপায় নেই। আমি যদি না বলতাম যে আমি আজকে আগানোর পরে আসিনি, আপনারা বিশ্বাস করতেন যে আমি মনে হয় আগানোরই পরেছি। তো এটার ফিনিশিংটা মাশাআল্লাহ দিলে আপু, আমরা সেরকমই করার চেষ্টা করেছি, স্পেশালি the colour combo. মানে এই কালার কম্বের উপরে কিছু বলার, আমার দুইটা কালার কম্বোই আমার খুব ইয়া ছিল। একটা হচ্ছে সিঁদুর লালের সাথে সাদা সাদা, যেটা আপনারা ঈদের সময় নিয়েছেন, ওটার সাথে আপু এই কালারটা আমার কাছে দেখে মনে হচ্ছিল পুরো একটা, মানে কি বলবো, এটা মিষ্টি। যে নিপা আপু কমেন্ট করছে না মিষ্টি আর মিষ্টি, এটা সত্যি এটা মিষ্টি আর মিষ্টি। হ্যাঁ, এটার উপরে আজকে এটার কোনো কমপ্লিমেন্ট নাই। সো এটার উপরে আজকে আর এটার কোনো কমপ্লিমেন্ট নাই। সো এই হচ্ছে কুর্তিটা, এরকম একটা সাদা একটা প্যান্ট, একটা সাদা একটা ওড়নার সাথে ক্যারি করে ফেলবেন, আর কিচ্ছু লাগবে না আপু। কুর্তিটা পুরো আগানোর স্টাইলে একদম দেখেন না, পেছন পর্যন্ত আপু লেস ওয়ার্ক করে দিয়েছি, একদম পেছন পর্যন্ত লেস ওয়ার্ক করে দিয়েছি। স্লিভটা একটু বেল বটম স্টাইলে রাখা হয়েছে, যেরকম করে আগানোর কুর্তিগুলো থাকে। পুরোটার মধ্যে একদম চিকন সুতার আপু এমব্রয়ডারি, এমব্রয়ডারি ফিনিশিং আপু খুবই ভালো, একদম দেখে বোঝার উপায় নেই আপু। কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনাকে খুবই ফ্রেশ লাগছে, credit goes to the dress. হ্যাঁ, হাওয়াই মিঠাই লাগছে পুরাই, সত্যি তাই। আচ্ছা, সাদাবাহার শিফন দোপাট্টা থ্রি পিসগুলো আনেন আপু। আপু এখন তো গরম, সাদাবাহার শিফনের থেকে বেশি ডিমান্ড হচ্ছে কি সাদাবাহার কটন। টুম্পা ইক্কাত এক্সক্লুসিভ শাড়ি আসবে না? আসবে আপু, অর্ডার করেছি মাত্র ঈদের পরে, একদম ফ্রেশ তার থেকে অর্ডার করেছি, আবার 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে চলে আসবে, ঠিক আছে? কুরবানির আগে পেয়ে যাবেন অবশ্যই। আপু মেসেজ সিন হয় না, মাত্র একজনের আইডি ঠিক করে দিলাম। সুমা ভৌমিক আপু একবার নক করে রাখেন, হাই বাই কিছু একটা দিয়ে রাখেন, আমি বলে দিচ্ছি আইডিটা, আমি ট্রান্সফার করে দিচ্ছি, ওরা চেক করে দিবে। হ্যাঁ, চেক করে যদি প্রবলেম থাকে ওরা রিফ্রেশ করে দিবে, ঠিক আছে, ডান। আচ্ছা, Thank you so much Soma আপু, বরাবরের মতো এত সুন্দর করে লেখার জন্য। টুম্পা তোমাকে দারুণ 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 লাগছে, তো thank you so much. তো আজকে যে কুর্তিটা আমি দেখাচ্ছি একটা সিঙ্গেল কুর্তি, না নিলে মিস। পুরো কটনের উপরে খুবই সুন্দর করে পাচ্ছেন এটা আপনারা। অল ওভার ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে গলায়, হ্যাঁ। আর পুরোটা আপু একদম এটা আগা ইন্সপায়ার, হ্যাঁ, আগারই একটা ডিজাইন থেকে এটা বানানো হয়েছে। সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা। সো এটার সাথে দেখেন নিচে বর্ডার লাইনে খুবই সুন্দর করে স্লিভে, তারপর হচ্ছে নিচে বর্ডার লাইনে খুবই সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা আছে। লম্বা পেয়ে যাবেন 42++। তো এটার মধ্যে টোটাল আপনারা 6টা সাইজ পাবেন, 38, 40, 42, 44, 46, 48। আমি সবসময় একটা কথা বলবো আপু, যাদের একটু টাইট হয় তারা এক সাইজ বাড়িয়ে নেবেন, বাট এক সাইজ কমিয়ে নেবেন না। হ্যাঁ, লেন্থ কত? মাত্র আসলাম, লেন্থ হচ্ছে আপু 42++, ঠিক আছে। মাশাআল্লাহ তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Tumpa আপু কোয়ার্টজ নিয়ে আসো প্লিজ। আপু কোয়ার্টজ রেডি হচ্ছে, এখনো এটা মানে কমপ্লিট হয় নাই, হলেই আপু আমি চলে আসবো নিয়ে। কোয়ার্টজ রেডি হবে আমি নিয়ে আসবো, এটা হবে, এটা জীবনও হবে না। ওয়ালাইকুম আসসালাম চিশতি আপু, কেমন আছে? সো এই যে খুবই সুন্দর যে এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে এটা টোটাল আপনারা কয়টা সাইজ পাবেন? 6টা সাইজ পাবেন। হ্যাঁ, 38, 42, 46, কি বলতেছি আমি, 38, 40, 42, 44, 46, 48। হ্যাঁ, পুরাই বারবি লাগছে, gorgeous, thank you so much আপু। কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পার্লের টপটা আনেন আপু প্লিজ। এখন আমি পার্লের টপ দেখাচ্ছি না, এখন আমি যেটা দেখাচ্ছি সেটা দেখেন, ঠিক আছে? খালি ডানে বামে ডানে বামে চোখ, আসল জায়গায় চোখ নাই, তাহলে হবে? হ্যাঁ, অমনোযোগী। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কি, এটা কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে, সরি, কোনো কোড নাম্বার নাই বোন, এটাই দেখাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে সিঙ্গেল একটা কুর্তি, খুবই সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। একদম আগা, আপনি না বললে কারো বোঝার উপায় নেই, this is not Aga. So আমাদের গয়না বাক্স প্রোডাকশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছি এটার আমি 2000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে 50, ঢাকার বাইরে হলে 80। যারা ফ্রেন্ডস ফ্যামিলি একসাথে আছেন, বোনরা আছেন একসাথে পড়বেন, বা কাজিনরা একসাথে পড়বেন, আপনি একসাথে নিয়ে নেন, খুব সুন্দর কিন্তু লাগবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম, সাব্বাস আপু। এটা যারা নিচ্ছেন আমি বললাম তো খুশিতে পাগল হয়ে যাবেন। আপু আড়ঙের কি সাইজ এটা আমি বলতে পারবো না, I am so sorry dear. আমি যদি বলি ড্রেস আছে 38, তার মানে আপনি এই বানানো ড্রেসটা যদি আপনি ফিতা দিয়ে মাপেন, তাহলে বানানো ড্রেসের এই যে এখান থেকে বডির এই পাশ থেকে এই পাশ পর্যন্ত মাপলে আপনি পাবেন 38। আমি যদি বলি এটা আছে 42, মানে বডির এখান থেকে এখানে জামা যদি মাপেন, আপনার বডি না, জামা যদি মাপেন এখান থেকে এখানে মাপলে এটাকে পাবেন আপনারা 42। সো আড়ঙে আপনাকে কিভাবে দিচ্ছে I really have no idea, sorry sister. But আমার ড্রেসের আমি যখন বলবো আপনাকে 38, 42, 46 যাই বলি না কেন, সেটা হচ্ছে জামার বানানো জামার মাপ, ঠিক আছে? সো আপনি অ্যাকর্ডিং টু your size ওভাবে আপনি নিয়ে নেবেন। অলরাইট, হ্যালো, আমি লাইভটা শেষ করে ফোন দিচ্ছি, কাজ করব। ওকে, আচ্ছা, সো আমি যেটা আপনাদেরকে বলছিলাম, হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে খুবই সুন্দর এই জামাটা না নিলে মিস। এটাই আপু, যদি আপনি আগাতে নিতে চান ডেফিনেটলি আগার একটা ব্র্যান্ড ভ্যালু তো অবশ্যই থাকবে। আমি বলতেছি না যে they are pricing too much, no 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 no, Aga is Aga, হ্যাঁ, বাট ওটারই যেটা হয় যে আমরা সবসময় চাইলে আপু 4000 টাকা দিয়ে একটা সিঙ্গেল কুর্তি কিনতে পারি না, 3800 টাকাও যায়, 4000 টাকাও যায়, ওই ডেলিভারি চার্জ সহ 3880 বা 3850, ওই একই কথা ঘুরে ফিরে, তাই না? সো যাই হোক, আমাদের সবসময় এই বাজেট থাকে না, আমাদের সবার জন্য একই রকম বাজেট আমাদের থাকে না সবসময়, যে আমরা চাইলে একটা 4000 টাকা দিয়ে একটা সিঙ্গেল কুর্তি আমরা নিতে পারি, পরতে পারি। বাট এটা বললাম, এটা আপনার ধরার উপায় নেই। The way you carry it, it will actually determine যেটা আসলে মানুষ বুঝতে পারবে কি পারবে না। আপু সাইজ কত? সাইজ কি সাইজ লাগবেন বলেন? সব সাইজ আছে, 38, 40, 42, 44, 46, 48, ঠিক আছে? তো 38 থেকে 48 ছয়টা সাইজই পাবেন, 38, 40, 42, 44, 46, 48। অলরাইট, সো এই হচ্ছে গিয়ে আপনারা ছয়টা সাইজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সিঙ্গেল কুর্তি, প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। লালটা যেরকম যারা প্রথমবার পান নাই, পরে মানে কাবড়া কাবড়ি করছেন, মন খারাপ করছেন যে আপু পাইলাম না, এটা হচ্ছে এরকম একটা কুর্তি। এরপর মানে এটা যে না নেবে তার জন্য এটা গ্রেট মিস, আর আমি কিছু বলবো না। আর যে পাবে সে জানে সেটা কি। লিচু দিবেন না এবার টুম্পা, নিবেন? আমাকে তো দিনাজপুর থেকে ফোন দিচ্ছে, আমাকে তো বলতেছে যে এবার কি করতে পারবি, সামনে তো ঈদ, নিতে পারবি? আমরা দেখবো, হ্যাঁ বাগান আমাদের রাখবো। সো কি করবো এখনো জানি না। আপু গো লং কত? আচ্ছা লং হচ্ছে 42++, হ্যাঁ। সো এটা হচ্ছে ফোর্থ কোয়ার্টার স্লিভে আছে আপু, হাতে লম্বা পেয়ে যাবেন 19++। সো এই হচ্ছে কি ড্রেসটা, এটার মধ্যে এমব্রয়ডারিটা এত সুন্দর, একদম ধরো পারে একটা সুন্দর, আমি দেখেন একটা লেস ওয়ার্কের একটা প্যান্ট দিয়ে পরেছি, একটা সিঙ্গেল সাদা ওনার সাথে ক্যারি করছি, কি সুন্দর না? খুবই সুন্দর, দেখে আরাম আরাম লাগছে না? কালারটা কি মিষ্টি মিষ্টি না, হাওয়াই হাওয়াই, মানে হাওয়াই মিঠাই হাওয়াই মিঠাই না, এই হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ, সো প্রাইস বলেছি, প্রাইস হচ্ছে 2000 টাকা। আপু 46 লং এ 2 পিস আনো প্লিজ। আম সরি ডিয়ার, আমি এখন এটা প্রমিস করতে পারছি না। ওকে আপু, এটা 50 সাইজ হবে না এখন। তুমি কি 38 পরেছো আপু? নো, আমি 40 পরেছি। আমি মনে হয় একটু হেলদি হয়েছি। হ্যাঁ, আমি আগে সবসময় 38 সাইজ পরতাম। সো 38-এর যেটা হয়, আমার এখন একটু বুকের কাছে চাপা হয়। সো আমি 40 পরেছি, 40 পরার পরে আমি দেখতেছি 40 আমার একদম পারফেক্ট। সো যারা আমার বডি সাইজে আছেন আপু, আমি বলবো আপু টেক 40, 38 কিন্তু টাইট হয়ে যেতে পারে। সো আমার বডি সাইজে যারা আছেন আপু টেক 40, কারণ এগুলো আগানোর স্টাইলে একটু লুজ প্যাটার্ন ভালো লাগে, টাইট হলে কিন্তু আপনি পরতে পারবেন না। আর আমার কিন্তু সাইজ শেষ হয়ে গেলে আপু আমি আপনাকে এক্সচেঞ্জও দিতে পারবো না, ঠিক আছে? সো এক সাইজ বড় নেওয়া ভালো, ছোট হলেই সমস্যা। ওকে, সো হ্যালো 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 হ্যালো, আপনার কথা কেটে যাচ্ছে ভাইয়া, কোথায় আছেন? আপনি 5 মিনিট পর উপরে উঠেন। হ্যাঁ, আমি একটু নিচে, মানে একটু ইয়াতে, আপনি 5 মিনিট পরে উঠেন। আচ্ছা, ওকে ওকে ওকে। এর সাথে ওড়না দিন, ওড়না কষ্ট করে কিনেন। ইস, এত অলস কেন আপনারা? হ্যাঁ, ওড়না একটা সিঙ্গেল কালার একটা সাদা, একটা সাদা ওড়না একটা মেয়ে মানুষের কাছে থাকে না, এটাও তো বিশ্বাস করতে কষ্ট হইলো। আর যদি না থাকে ভাই প্লিজ, একটা সাদা ওড়না, একটা কালো ওড়না, একটা সাদা প্যান্ট, একটা কালো প্যান্ট, এটা মেয়ে মানুষ হওয়ার প্রথম শর্ত। এটা আপনার আলমারিতে থাকতেই হবে, no matter how big মেয়ে অর how small মেয়ে ইউ আর, ঠিক আছে? তো একটা কালো প্যান্ট, একটা সাদা প্যান্ট, একটা সাদা ওড়না, একটা সিঙ্গেল কালো ওড়না, এটা থাকতেই হবে, এটা মেয়ে মানুষ হওয়ার শর্ত। এটা যদি না হন, মানে এটা যদি না হন না, এটা যদি না থাকে তাহলে কিন্তু কি হবে না, প্রি রিকুইজিট কিন্তু হয় নাই, কমপ্লিট হয় নাই, ফুলফিল হয় নাই। সো এটা যা করো, ওড়না দোকান থেকে কিনে ফেলবেন, লাগবে তো। সো যাক, সো এই হচ্ছে কি ড্রেসটা। তাহলে এটার আপনার টোটাল কয়টা সাইজ পাচ্ছেন বলেন তো? টোটাল পেয়ে যাচ্ছেন আপনার 6টা সাইজ, 38, 40, 42, 44, 46, 48। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। একদম আগানোর স্টাইলে খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি। তো আমি সুন্দর করে ছবিগুলো পোস্ট করে দিব, যার কাছে এটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। ঠিক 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 বলেছে, তাই না বলেন তো? এটা মেয়ে মানুষ হওয়ার প্রথম শর্ত, এটা থাকতেই হবে, নাহলে হয় না। এটা খেলনা মেয়ে মানুষ, এটা হয় নাই, ঠিক আছে? ওকে, লেন্থ হচ্ছে আপু 42 প্লাস প্লাস, লেন্থ আছে 42 প্লাস প্লাস। এই যে আমি একটা সুন্দর, আমি পিছনে যাই, আমারটা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা লেন্থের মধ্যে আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা। আপু don't miss it, কতক্ষণ থাকবে আমি জানি না। সো আমি চাইবো যে এটা যারা লাইভ দেখছেন তারা যেন সবাই অ্যাটলিস্ট একটা করে পান, because এটা হচ্ছে গিয়ে আপু আর কি কালার আছে না, এটা কোনো কালার নেই আপু। আপনি এত সুন্দর কেন? Thank you. হাওয়াই মিঠাই, ঠিক, এটা হাওয়াই মিঠাই, একদম হাওয়াই মিঠাই কালার। এটার সাথে অফ হোয়াইটটা কালারটা কি গেছে, মানে মেসেজের কিন্তু বোন না, আমি কিন্তু জানি না ভাই। খুব তাড়াতাড়ি যদি কি আছে বলেন তো, তাড়াতাড়ি যদি অর্ডার না করেন সাইজটা দেখা যায় পছন্দের সাইজ হতে শেষ করে দিতে যায় পারে আর কি। হ্যাঁ, কথা আসতে শোনা যায় কেন? I want to book, please book it. Okay, so thank you so much, order done. Okay, nice nice nice. একদম যারা নিচ্ছেন আমি বললাম তো, কুর্তি হাতে পাওয়ার পরে যদি আপু খুশিতে বাকবাকুম না করছেন তো আমাকে বলবেন। কুর্তি হাতে পাওয়ার পর আপনারা খুশিতে বাকবাকুম করবেন যে ভাগ্যিস একটা নিচ্ছে। সো এটা আমি আবারও বলছি আপু, লাগলে এক সাইজ বড় নিয়ে নেবেন। আর যারা আমার বডি সাইজের আছেন আপু, তারা একদম চোখ বন্ধ করে 40 নিয়ে নেবেন। আমি কিন্তু সবসময় 38 পরি, কিন্তু আমার কিন্তু নিজেরও এখন 38 হয় না, আমার বুকের কাছে একদম চাপা হয়ে যায়। তো 40টা পরলে আমার একদম সব দিক থেকে আমার কাছে মনে হয় যে পারফেক্ট, একটু পেটের কাছে ফাঁকা থাকে, হ্যাঁ।
একটু মানে বুকের কাছে একদম ঠিকঠাক মতো থাকে, হ্যাঁ, হিপের কাছেও আমার কাছে মনে হয় যে একদম ঠিক আছে। তো এই জন্যই বলছি যারা আমার বডি সাইজের আছেন আপু ট্রাই 40, কারণ এক সাইজ বাড়িয়ে নিলে কোনো সমস্যা নেই। খুব যদি টাইট হয়ে যায় আপনার কাছে, বুকের কাছে টাইট হয়ে যায়, আপনি কিন্তু পরে কিন্তু আরাম পাবেন না, ঠিক আছে? সো আর যারা 36 পরেন চোখ বন্ধ করে 38 নিয়ে নেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো আমি চলে গেলাম, ইনশাল্লাহ I will try. এই যে আমার সুন্দর সুন্দর ছবিগুলো আমি দিয়ে দিব, আপলোড করে দিব, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, কথা হবে সবার সাথে। আর please don't miss it, don't miss it, don't miss it, ঠিক আছে? সো আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, যাচ্ছি তাহলে, বাই। কিন্তু আর প্রাইস হচ্ছে 2000 টাকা। আপু আমার অর্ডার কনফার্ম হয়ে গেছে, ইয়ে সাব্বাস, ইয়ে আপনি আমার সাথে থাকলে তো একদম মানে হাই ফাইভ করে দিতাম। আমার 38 সাইজকে 40 করে দিতে বলো প্লিজ। স্মৃতি আপু আপনি এক্ষুনি নক করেন, এক্ষুনি লিখে রাখেন যে ভাইয়া বা আপু আমাকে 40টা দেন 38-এর পরিবর্তে, এখনই ওরা করে দিবে, ঠিক আছে? এক্ষুনি করে দিবে। যার কাছে এখনও পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে আপু, সো যেই সাইজ বলবেন সেই সাইজেই বুকিং হয়ে যাবে। বাট আমি বলবো আপু এক সাইজ বাড়িয়ে নেন, এক সাইজ ছোটো নিয়েন না, ছোটো নিলে কিন্তু সমস্যা, ঠিক আছে? সো স্মৃতি আপু এক্ষুনি নক করেন, করে দিবে। ওকে, সো গেলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই। হ্যাঁ, এই জন্য সানজি আপু আমি এটাই বললাম যে এক সাইজ বাড়িয়ে নেন আপু, এক সাইজ বাড়িয়ে নেন, কারণ অরিজিনাল একদম পিওর কটন কাপড়ের কিন্তু একটা ফিচার হচ্ছে এটা কিন্তু খাপতে পারে, রাইট? আমার মেসেজ সিন করে না, হাই দিয়ে রাখেন তো জানো তো ফেরদৌস করে দেবে আপু। অনেক মেসেজ আমি উপরে আমি দেখতে পাচ্ছি না লিটারালি যে কতজন ভিউ আছে, আমার উপরে শুধু নোটিফিকেশান আসছে একের পর এক, ওই যে উপরে হেডিংটা আসে না, আমি খালি নোটিফিকেশান দেখতে পাচ্ছি। সো ঠিক আছে, আরামও ঠিক আছে। সো আজকে এই পর্যন্ত গেলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।